আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। গতকাল যেহেতু 16 ডিসেম্বর ছিল, গতকাল চলে গেছিলাম পাকশিতে। তো এখানে হচ্ছে পাকশিতে আসলে এই ভাইয়ার দোকানে চা খেতে চলে আসি আর কি। আমার সাথে আমার দাদা আসছিল। তো এখানকার চাটা খেতে খুবই মজা লাগে। তো চা অর্ডার দিয়ে চারিদিকে আর কি দেখাচ্ছিলাম। পাকশির পরিবেশ খুবই সুন্দর। আপনারা যারা পাকশিতে আসছেন তারা মনোমুগ্ধকর দৃশ্য দেখে প্রেমে পড়ে যাবেন। তো আমি চেয়েছিলাম যে পাকশিতে মানে কয়েকটা ভিডিও মেক করব, আসলে সময় স্বল্পতার জন্য আর কি হয়ে ওঠে নাই। তো এখানে মালাই চা চলে আসছিল, মানে চার কালারটা দেখে বুঝতে পারবেন যে আসলে কতটা টেস্ট হয়েছে। এটা নতুন স্টাইলে করে দেয়, মানে নারিকেলের মতো আর কি শেপ করে আকৃতি করা। তো এখানে বাইকে করে চলে যাচ্ছি স্টেডিয়ামের দিকে। আপনারা সবাই চেনেন হয়তো পাকশি আমতলা, অনেক নাম করা জায়গা এটা। প্রায় ব্রিটিশ আমল থেকে এই মাঠটা আর কি এখন পর্যন্ত সবাইকে বিনোদন দিয়ে যাচ্ছে। সবাই আর কি এখানে খুব সুন্দর করে আর কি খেলাধুলার আয়োজন করা হয়। তো সামনে যেহেতু চন্দ্রপ্রভা স্কুলে 100 বছর পূর্ণ মিলনী হবে, তাই কাজ শুরু হয়ে গেছে এখানে। তো এই যে মঞ্চ করেছে, সুন্দর করে মঞ্চ করছে। আপনারা অবশ্যই আমার সামনের ভিডিওটা দেখতে পারবেন, যেহেতু আমিও আর কি অংশগ্রহণ করব। আপু অনেক আগে রেজিস্ট্রেশন করে রাখছিল, আমাকে সারপ্রাইজ দিয়েছে আর কি। তো আপু যাবে, ভাগনা যাবে, ভাইয়া যাবে কিনা জানি না এখনও। তো এখানে একটা সুন্দর একটা আপনারা ব্লগ সামনে দেখতে পারবেন। তো এখানে কুচকা আওয়াজের সাথে সাথে শেষ হয়ে গেল, তার সাথে সাথে সুন্দর সুন্দর নাচ করতেছিল। তো নাচগুলো অসাধারণ লাগছে আর কি। যিনি কোরিওগ্রাফার আছেন আমাদের কাজলি ম্যাডাম, তো উনি আমাদের স্কুলে এসেও নাচ শেখাতো আর কি। মানে উনি একটু বয়স্ক হয়ে গেছে, যার কারণে এখন একটু সব জায়গায় কম যায়। তো উনি হচ্ছেন আমাদের স্কুলের হচ্ছে হেডমাস্টারের ওয়াইফ ছিলেন। উনি অনেক সুন্দর করে নাচ শেখান সবাইকে, মানে এক কথায় সুন্দর কোরিওগ্রাফার। এখানে সুন্দর করে সবাই নাচ করতেছিল। এটা মেবি হচ্ছে পাকশি রেলওয়ে বালিকা উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্টরা ছিল। যেহেতু তাদের ড্রেস আপ সাদা, এজন্য আর কি বলতে পারলাম। যেহেতু আমি ওই স্কুলে এসএসসি পরীক্ষা দিয়েছি, তো ওই স্কুলের ড্রেস কোডটা আর কি আমার মনে ছিল।
এখানে রেলওয়ে বড় বড় কর্মকর্তা এবং কর্মকর্তাদের বউরা বসেছিলেন, মানে প্রধান অতিথি, বিশেষ অতিথি অলঙ্কৃত করেছিলেন। এখানে দেখার লোকজন অনেকটাই বেশি ছিল। তো এর আগে আরও বেশি লোক হতো, যেহেতু এবার নাকি হঠাৎ করে সব কিছু আয়োজন করা, যার জন্য একটু জাঁকজমক কম ছিল। তারপরেও লোকজন বেশ ভালোই ছিল। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগে, কারণ 16ই ডিসেম্বর হচ্ছে, আপনারা সবাই জানেন, আমাদের বিজয় দিবস। এই দিনটি আর কি অনেক ত্যাগ মহিমা স্বীকার করার পরে আমরা পেয়েছি। তো যার জন্য আমাদের মানে জাতির সুনাগরিক হিসাবে এই দিনটা উদযাপন করা খুবই গুরুত্বপূর্ণ। আমরা মনে প্রাণে বিজয় চেতনাকে উজ্জীবিত করে সামনের দিনগুলো বেশ ভালোভাবে চলবো। তো যাওয়ার পথে মঞ্চটা একটু কাছ থেকে দেখাচ্ছিলাম, কাজ মোটামুটি শেষের দিকে। এখানে দুপুরে একটু রেস্ট করে আর কি ভিডিও নেওয়া হয় নাই, তো চলে আসলাম সেই বিজয় মেলাতে। ঈশ্বরদীতে এটা বিজয় মেলা আয়োজনে ছিল উপজেলা প্রশাসন ঈশ্বরদী পাবনা। তো বিভিন্ন উদ্যোক্তারা এখানে আর কি স্টল দিয়েছে। এখানে ফুপিও স্টল দিয়েছিল, যার কারণে আমি চলে আসলাম। তো জেলা পরিষদ ডাক বাংলা ঈশ্বরদী পাবনা। এর আগে সেভাবে আর কি ডাক বাংলাটা দেখা হয় নাই, এই উদ্দেশ্যেই ঢোকা আর কি। তো ঢুকতেই দেখেন এক ঝাঁক তরুণীরা চলাফেরা করতেছে। বিজয় যেহেতু দিন, বিজয় দিনটা আর কি লাল ড্রেস কোড হবে, এটাই স্বাভাবিক। লাল সবুজ আমাদের অহংকার। ঢুকেই ফার্স্টে স্টল আর কি ফুপি ছিল, বিউটি সলিউশন বাই নূর। তো ফুপির সব প্রোডাক্টগুলো হচ্ছে অথেন্টিক ছিল। 4টা দেশের থেকে ফুপি ইম্পোর্ট করে, এগুলো নিজেই ইম্পোর্ট করে, চায়না, থাইল্যান্ড, গ্রিস এবং হচ্ছে আরেকটা কোন দেশের যেন মেবি মনে করতে পারতেছি না। তো ফুপির প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ ভালো সেল হতেছিল। তো আমি ভাবলাম যে সবগুলো স্টল একটু ঘুরে দেখাই আপনাদেরকে। তো এটা ছিল ঈশ্বরদিয়ান সামাজিক সংগঠনের বিভিন্ন কর্মকাণ্ডের চিত্র। তো রিসেন্ট আর কি সব ঈশ্বরদিয়ান গ্রুপের সব ভাইয়া, অমিত ভাইয়া বিশেষ করে অমিত ভাইয়াকে দেখছেন আমার ভিডিওতে এর আগে। অমিত ভাইয়ার পেজেও আমি আর কি ভয়েস দিয়েছি, মানে আমাকে দেখা গিয়েছে। তো অমিত ভাইয়া হচ্ছে খুবই অমায়িক একজন মানুষ, মানে তারা আর কি যেসব কাজ কর্মগুলো করেছেন এই কাজগুলো আর কি এই কাজগুলো সব কিছু ছবির মাধ্যমে ফুটিয়ে তুলেছে। তো এখানে ছিল কি কফি অ্যান্ড চিল। তো তারা হচ্ছে বিভিন্ন হ্যান্ডক্রাফট নিয়ে আসছিল। জিনিসগুলো দেখতে খুবই সুন্দর ছিল আর দামগুলো রিজনেবল প্রাইসের ছিল। এখানে তার পাশে একটা স্টল ছিল, কেকের স্টল। তো আমি আর কি একটা স্টল না নিয়ে ভুলই করেছিলাম। তো সামনে নেক্সট কোনো মেলাতে ইনশাল্লাহ জয়েন হব। তো এখানে যেসব কেক ছিল মোটামুটি সব কেকই আমি বানাতে পারি আর কি। আপনারা সবাই জানেন যে আমার নিজেরও একটা পেজ আছে, নাহিদস বাই কেক স্টেশন। তো আসলে পেজে বেশি কাজ করা হচ্ছে না। তো ইনশাল্লাহ সামনে নেক্সটে ভাবতেছি যে কাজ করব আর সুন্দর সুন্দর ভিডিও দিব আপনাদেরকে কেক বানানোর। এটা ছিল হচ্ছে সাইলাস রান্নাঘর। এখানে বিভিন্ন ধরনের আচার ছিল, মরিচ আচার, তারপরে রসুনের আচার, মাংসের আচার ছিল, বিভিন্ন ধরনের বরফি ছিল, পিঠা ছিল, টিকিয়া ছিল। তো উনি যে মানে এই বয়সে যে একটা উদ্যোক্তা উনি হয়েছেন, এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর ওনার হাজব্যান্ডকে দেখলাম খুবই সাপোর্টিভ ছিল। আসলে একটা মেয়ের বিয়ের পরে তার বর যদি তাকে সাপোর্ট করে, তাহলে আমার মনে হয় মেয়েরা অনেক দূর পর্যন্ত আগাতে পারে। এখানে আর্ট স্টলে চলে আসলাম। এখানেও কেক ছিল, মোমো ছিল, পাটিসাপটা ছিল, মিট বক্সও উনি সেল করতেন ছিলেন। মোটামুটি বেশ ভালো ছিল স্টলটা। মানুষজনের ভিড় দেখে বুঝতে পারছেন যে আসলে খাবারের টেস্ট মানটা কতটা ভালো ছিল। তো এটা হচ্ছে অমিত ভাইয়ার নিজেদের একটা স্টল নিয়েছিলেন, যেহেতু ভাইয়ারদের আর কি রেস্টুরেন্ট আছে ঈশ্বরদিয়ান কিচেন। তো এই জন্য ভাই আর কি স্টল নিয়েছিল, আঙ্কেল আন্টি বসছিল আর কি স্টলে। চারিদিকে মানুষজন আর কি বিজয়ের আনন্দ উল্লাস করতে চলে এসছে। আসলে আমাদের ঈশ্বরদীতে বিনোদনের তেমন একটা জায়গা নাই, যার কারণে মানুষজন আর কি একটু বিনোদন পাওয়ার জন্য হলেও মেলাতে সবাই ভিজিট করতেছে। আমি বিশেষ করে ইউনো স্যারকে অনেক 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 ধন্যবাদ জ্ঞাপন করব যে এত সুন্দর একটা মেলার মানে আয়োজন করার দিয়ে দেওয়ার জন্য। তো এখানে আর কি বীজ ছিল, অনেক ধরনের ধানের নাম ছিল। আসলে আমি এই ধানগুলোর নাম কখনোই শুনি নাই আর কি। দু একটা ধানের নাম হয়তো জানতাম, কিন্তু এখানে অনেক প্রকারের ধানের বীজ ছিল, বিভিন্ন ধরনের শস্যের বীজ ছিল, যেগুলো আসলেই সবগুলো এক জায়গায় দেখা আর কি নাগালের বাহিরে সবার জন্য। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। যিনি বা যারা এটা নিয়ে আসছিল তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যাতে মানুষজন আর কি ধান বা শস্যের বীজ সম্পর্কে কিছু একটা ধারণা পায়।
আসলে নিজে উদ্যোক্তা হলে হবে না আর কি, সবাইকে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করাটাই আর কি মূল লক্ষ্য। যেহেতু আমাদের দেশ কৃষি প্রধান দেশ, তাই ম্যাক্সিমাম আমাদের সবাই আর কি কৃষিকাজের উপর নির্ভরশীল। তো আমরা যদি নিজেদের আঙিনায় নিজেরা যদি সব কিছু করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের দেশটা অনেক দূর এগিয়ে যাবে। আস্তে আস্তে যখন সন্ধ্যা নেমে আসছিল, চারিদিকে আর কি মানুষের লোকালয় বেড়ে যাচ্ছে। যেহেতু মেলাতে আর কি সন্ধ্যা হলে আর কি লোকজন বেশি আসে। তো এখানে মাহিম চলে আসছে, আন্টিও চলে আসছিল। তো ফুপি হচ্ছে মঞ্চে আর কি কথা বলতেছিল, মানে তার পেজ সম্পর্কে, তার স্টল সম্পর্কে তার কিছু কথা বলতেছিল। আর ফটো সেশন ছিল, ফুপি শেষ করে চলে আসলো। তো মাহিম আমার স্টুডেন্ট, সবাই জানেন, মাহিমের আম্মুর সাথে মেলাতে চলে আসছে ঘুরতে। তো রাতের মেলাটা আর কি সব স্টলগুলোটা ঘুরে ঘুরে দেখাতেছিলাম। দেখেন বিকালের পর থেকে সন্ধ্যাতে মানুষজনের আনাগোনাটা একটু বেশি হয়েছে, এটাই স্বাভাবিক। মেলাতে সন্ধ্যার পরে লোকজন জমবে, এটাই আর কি স্বাভাবিক। মোটামুটি প্রথম দিন হিসাবে, যেহেতু একদিনের মেলা তো আর কি দু একদিন আর কি হইলে আর কি বেশি লোকজন আর কি হয়। যেহেতু একদিনে প্রচার করতে করতে আর কি সেভাবে লোকজন হইতে আর কি সময় লাগে। কিন্তু যারা যারা আসছে আর কি তাদের একটা কথাই মনে রাখতে হবে আর কি, প্রচারে আর কি প্রসার। তো আপনি যদি এখানে না এসে স্টলে যদি না কিছু দেখান, তাহলে আপনি সেটা প্রসার করতে পারবেন না। তো মঞ্চে যে যার মতো গান গাইতেছিল, তো ওনার গানটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আপনারা গান একটু শুনুন আর কি।
চলাতে করে রে। আরে খলখলাইয়া হাইসা ওঠে বৈঠার হাতল চাইয়া, ওঠে বৈঠার হাতল চাইয়া, নাও ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে।
আপুটা আর কি খুব সুন্দর করে নাচ করতেছিল। তো নাচ দেখে মনে হচ্ছিল যে উনি এর আগে থেকেই ডান্স করেন। তো নাচের মুদ্রা দেখলে আর কি বোঝা যায় যে কারা নাচ পারে আর কি পারে না। তো আপুর অঙ্গভঙ্গি দেখে বা হাতের মুদ্রা দেখে বোঝা যাচ্ছিল যে আপুটা অনেক ভালো নাচ পারে। তো যাই হোক, মেলাতে এসে আনএক্সপেক্টেডভাবে মঞ্চে উঠে নাচ করা এটা আসলে একটু টাফ ব্যাপারই হয়ে যায়। সব কিছু প্র্যাকটিস না করে এসে এভাবে নাচ করাটা আমার মতে যে একটু কষ্টসাধ্যই হয়ে যায়। তো যেহেতু মেলা শেষের দিকে, তো ফুপি সব কিছু গুছিয়ে নিচ্ছে।
8টা বেজে যাচ্ছিল, 8:30। তো সবাই দেখেন যার যার মতো মেলা প্যাক আপ করে দিচ্ছে।
আমরা হচ্ছে ঈশ্বরদীর উদ্যোক্তা মেলা শেষ করে এখন খায়রুল রিসোর্টের ওখানে চলে যাচ্ছি। ওখানেও মেলা হচ্ছে, আপনারা জানেন। আমি গত কালকেই আর কি ভিডিও দিয়েছি, তো আজকে ওখানে আবার চলে যাচ্ছি, যেহেতু আমাদের ওখানেও একটা স্টল আছে। এখানে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ছিল লোকজন। তো মেলাটা শেষ করে দিয়েছে, যার কারণে আমরা এখন খায়রুল রিসোর্টের দিকে চলে যাচ্ছি, সাথে করে চলে যাচ্ছি। বেশ মজা লেগেছে আর কি, মানে কি বলবো, মানে আমাদের দরকার ছিল আর কি ফুপির পেজটাকে আর কি প্রমোট করার জন্য, তো এই জন্য আর কি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এখন আমাদের আর একটা গন্তব্য দিকে যাচ্ছি। তো ঈশ্বরদীতে জয় উৎসব হিসাবে অনেক সুন্দর করে সাজিয়েছে, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। মনে হচ্ছে যে আর কি রাজশাহী সেই ফিলটা পাচ্ছি আর কি। অনেকেই বলে যে রাজশাহী রাস্তাঘাট অনেক সুন্দর, যোগাযোগ ব্যবস্থাটা খুবই সুন্দর। তো আমার মনে হচ্ছে যে অল্প কিছুদিনের মধ্যে হয়তো আমাদের ঈশ্বরদীতে সেই ভাইবসটা আমরা পাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
স্বপ্নদ্বীপ রিসোর্টে এসে দেখতে পারলাম মানুষ আনাগোনাটা একটু বেশি, কারণ এখানে যেহেতু মঞ্চে আর কি প্রোগ্রাম কনসার্ট হতে ছিল, যার কারণে এখানে মানুষজনের আনাগোনা একটু বেশি। তো এখানে ম্যাক্সিমাম দোকানেই প্রচুর ভিড় ছিল, যেহেতু গাছের দোকানে একটু ভিড় বেশি থাকা দরকার ছিল, যেহেতু গাছ আমাদের কি প্রাণ। তো সে তুলনায় আমি বেশি একটা আহামরি লোক দেখি নাই। এখানে কালাই রুটি ছিল, তার সাথে বিভিন্ন প্রকারের আর কি জিনিস ছিল। তো মোটামুটি সব স্টলগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আপনাদের রাতের স্টলটা। তো মঞ্চে ওইদিকে গান বাজনা হচ্ছে, তো মানে ইয়াং জেনারেশনগুলো দেখেন সামনে বসে খুবই এনজয় করতেছিল। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই বয়সে তো মজা করবে আর কি, এই বয়সে করবে না তো কোন বয়সে মজা করবে। তো যাই হোক, সব বয়সেই সবাই মজা করতেছিল। আসলে গান এমন একটা জিনিস যে গান মানে বিটের গান উঠলে আর কি ছোট থেকে বড় না, সবাই আর কি একটু নিজেকে আর কি মন থেকে আর কি ফিল নেয়, সেটাই আর কি হচ্ছে। দেখে ভালো লাগলো যে দোকানদাররাও সবাই আর কি স্টেজ পারফরমেন্স দেখতেছিল। তো মেলার নাম ছিল হচ্ছে উদ্যোক্তা মেলা 2.0। তো এই যে ফুপিদের স্টল ছিল বাংলার খাবার, মানে ফুপি না, এটা হচ্ছে সামন্তী স্টল ছিল। তো সামন্তী স্টলে চলে আসছিলাম। সামন্তী আজকে খিচুড়ি রাখছিল, খিচুড়ির কালারটা জোর ছিল, আমি খেয়েছি রাতে, অসাধারণ ছিল। এখানে খিচুড়ির সাথে ছিল ডিমের কোরমা, ওয়াও, কোরমাটাও জাস্ট অসাধারণ। যাই হোক, সামন্তীর খুব ভালো সেল হয়েছে আর কি। এই যে তার সাথে বালাচাও ছিল, বালাচা আমি তো নিয়ে আসছি, খেয়েছি, আপনারা দেখছেন। তো উদ্যোক্তা মেলা থেকে জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, সার্টিফিকেট দিয়েছে, দেন একটা ক্রেস্ট দিয়েছে। তো এই জিনিসটা খুবই ভালো যে স্মৃতি হিসাবে রাখার জন্য এই দুইটা জিনিস আর কি বেস্ট। এখানে যে আমি অবন্তী আপুরটা আর কি দেখাচ্ছিলাম, তো সামন্তীকেও দিয়েছিল, তো সামন্তী পরে আনতে গিয়েছিল, অবন্তী আপু আগে নিয়ে আসছে। তো এখানে আর কি নুডলস ছিল, অবন্তী নুডলস দিচ্ছিল আর কি। তো আন্টি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক কেয়ারফুল। এমন মা আমি খুবই কম দেখছি আর কি, যে মেয়েদেরকে এভাবে অ্যাপ্রিসিয়েট করে আর সামনের দিকে এগোতে আর কি সাহায্য করে। তো এখানে দেখেন মানুষের আনাগোনা বেশ ভালো ছিল। এই তো তাহিদ চলে আসছে, সবাই আর কি এলাকার লোকজন চলে আসছিল এখানে, রাতুলও চলে আসছে, সবাই খুব মজা করছিল। এই জিনিসটা দেখে আমার ভালো লাগছে। রাত যত বেশি হচ্ছিল লোকজনের সমাগম আমার কাছে কেন জানি বেশি মনে হচ্ছিল।